বিপুল পরিমাণে জাল লটারি সহ পাঁচজনকে গ্রেপ্তার করল রঘুনাথগঞ্জ থানার পুলিশ। গোপন সূত্রে জাল লটারির খবর পেয়ে রঘুনাথগঞ্জ থানার গাড়ির হাটে হানা দেয় পুলিশ। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় তিন হাজার লটারি। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে ধৃতদের জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
গোপন সূত্রে জাল লটারি বিক্রির খবর পেয়ে রঘুনাথগঞ্জ থানার গাড়িঘাটে হানা দেয় পুলিশ। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় তিন হাজার জাল লটারি। হাতে নাতে পাঁচজনকে পুলিশ গ্রেপ্তার করে। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে ধৃতদের জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়। এই জাল লটারি ব্যবসার সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখতে তদন্ত চালাচ্ছে পুলিশ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।